দেখুন বন্ধুরা, দেখুন, বাংলাদেশ থেকে ফেরাউন এখনো বিদায় হয়নি। দেখুন হুজুরদেরকে কিভাবে ওয়াজ মাহফিল দিয়ে বাধা দিচ্ছে। ফেরাউন এখনো বাংলাদেশে আছে।
না, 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 কিছু বলিনি। না, মেকআপ খালেদা জিয়াকে বলিনি। না, আমি সব
কি?
মসজিদ সম্পর্কে কিছু বলেন।
মসজিদের ওয়াজই তো হচ্ছে।
ওয়াজ মাহফিলে আসি আমরা অনুদান দিয়ে।
ওকে, ওয়াজ করতেছি, ওয়াজ করতেছি।
আপনি ওয়াজ করতেছেন, ঠিক আছে।
ওয়াজ করতেছি।
আপনি সংসদ অধিবেশনে আপনি ওয়াজ করতে পারেন।
ওয়াজ করতেছি তো।
ওয়াজ করতেছেন, ঠিক আছে। ওয়াজটা কি করছেন?
ভাই, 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 শোনেন, শোনেন, আপনি কথা শুনেন।
আপনি কেন এই কথাগুলো এটা রাজনীতি বিভাগ কি আসে?
আপনি কথা শুনেন।
না, আমি আপনার কথা শুনবো না। আমি আপনার কথা শুনতে প্রস্তুত না।
আচ্ছা।
আপনি রাজনৈতিক বক্তব্য আপনি রাজনৈতিক কথা বলছেন।
আচ্ছা, আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। আচ্ছা, আমি কি কাউরে ডাইরেক্ট বলছি?
আপনি বলবেন কেন এটা?
আমি বলছি কি?
আরে বাবা, আপনি যে বোঝেন না, সে
কি বুঝি না আমি, কোন? আমি কি বুঝি না?
আরে বাবা, যে দূর বুঝেছেন, আপনি ওয়াজ করেন।
বেশি বোঝেন আপনি না?
আরে বাবা, আমার সাইজ করা লাগবে না।
না, না, আপনি সাইজ করবে আছি।
আপনি
আমি ভণ্ড পীরের কথা বলতেছি, আপনার সমস্যা কি?
না, না, ভণ্ড টন্ড না, আপনি ওই দিকে যান।
আমি যেদিকে যাই যাই, আপনার সমস্যা কি? আপনার বেশি বোঝেন না।
বেয়াদব আপনি। আপনি আমাকে দাওয়াত করেছেন। আপনি হয় কে আপনি? আপনি আমাকে দাওয়াত করেছেন। আপনি আমাকে দাওয়াত করেছেন। আপনি দাওয়াত করেছেন। আমি আপনাদেরকে বলে যাচ্ছি, আমি কোরআন হাদিস থেকে আলোচনা করেছি, মুনাফিকের উদাহরণ দিয়েছি, আমি সূরা নূর থেকে নিয়ে আসি। উনি কোথা থেকে কোন কথা বলতে আসছে? আমি যদি হক কথা বলে কখনো নির্যাতিত হই, কোনো যায় আসে না। হক কথা বলবো, আজীবন বলবো।
কালকে আমার মাহফিলে বাধা দেওয়া হয়েছিল, এটা আপনারা হয়তোবা অনেকে ফেসবুকে দেখেছেন। আচ্ছা, আমি আগে একটা কথা বলে নেই। আমি আল কোরআনের মাহফিলে বাঘের বাচ্চার মতো বলবো, আগামীর পার্লামেন্ট চলবে কোরআন দিয়ে, আগামীর পার্লামেন্ট চলবে আল্লাহর কোরআনের সংবিধান দিয়ে। যদি কোনো পাতি নেতা বাধা দিতে আসে, কসম খোদার, ওর পিঠের চামড়া একটাও থাকবে না।